তুমি কি জানো দিনের চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটি সময় আছে যেখানে তোমার অবচেতন মন সবথেকে বেশি শক্তিশালী থাকে? সেই সময়টি হলো যখন তুমি ঘুমানোর ঠিক আগে মুহূর্তে থাকো। আজ আমি তোমাকে এমন একটি গোপন শক্তিশালী লাইনের কথা বলবো যা বিছানায় যাওয়ার আগে মাত্র কয়েকবার বললে তুমি যাকে চাইছো সে তোমার কথা ভাবতে বাধ্য হবে, সে তোমাকে কল বা মেসেজ করবেই। বন্ধু, এটি কোনো জাদু নয়, এটি সম্পূর্ণ বৈজ্ঞানিক এবং অবচেতন মনের শক্তির খেলা। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনও পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, অবচেতন মনের রহস্য। আমাদের মন দুটি ভাগে বিভক্ত, এক হচ্ছে সচেতন মন আর দুই হচ্ছে অবচেতন মন। সারা দিন আমরা যা ভাবি তা আমাদের সচেতন মন নিয়ন্ত্রণ করে, কিন্তু যখন আমরা ঘুমানোর প্রস্তুতি নিই তখন আমাদের সচেতন মন ধীরে ধীরে শান্ত হয়ে যায় এবং অবচেতন মন সক্রিয় হয়ে ওঠে। ঘুমানোর ঠিক পাঁচ থেকে দশ মিনিট আগে তুমি যা ভাববে বা যা বলবে, তোমার অবচেতন মন সেটিকে সত্যি বলে ধরে নেয়। বিজ্ঞান বলছে এই সময় আমাদের মস্তিষ্ক আলফা এবং থিটা স্টেটে থাকে। এই সময় তুমি মহাবিশ্বের কাছে যা চাইবে সেটিই তোমার জীবনে বাস্তবে ঘটে যাবে। বন্ধু, এখন বলবো সেই গোপন লাইনটি এবং এটি বলার সঠিক নিয়ম। তবে মনে রেখো, এটি করার সময় মনে কোনো সন্দেহ রাখা যাবে না এবং মনে পুরো হান্ড্রেড পারসেন্ট কিন্তু বন্ধু বিশ্বাস রাখতে হবে। তো পদ্ধতিটি কি? পদ্ধতিটি হলো, প্রথম, বিছানায় তোমাকে শুয়ে পড়তে হবে। তুমি একদম শান্ত হয়ে বিছানায় শুয়ে পড়ো। তিনবার লম্বা শ্বাস নাও এবং ছাড়ো। তোমার চোখ বন্ধ করে দাও এবং সেই মানুষটির চেহারা কল্পনা করো যে মানুষটির কাছ থেকে তুমি কল চাইছো কিংবা যে মানুষটিকে তুমি তোমার কথা ভাবাতে চাইছো, তুমি ভাবো সে তোমার পাশেই আছে। এবার তিন নম্বর কি, মনে মনে তুমি খুব নিচু স্বরে এই লাইনটি বলো, মহাবিশ্বের শক্তিতে, তারপরে তোমার মানুষের নামটা বলবে। ধরো আমি কথার কথা বলছি যে আমি প্রিয়া বলে কাউকে ধরে নিলাম, তাহলে আমি কি বলবো যে মহাবিশ্বের শক্তিতে প্রিয়া এখন আমার কথা ভাবছে এবং সে আমার সাথে কথা বলার জন্য ব্যাকুল হয়ে উঠেছে। বা তুমি আরও সহজ করে বলতে পারো, প্রথমে তার নাম বলবে, তোমার প্রিয় মানুষ, ধরো আমি ধরে নিলাম প্রিয়া, কি বলবো, প্রিয়া আমাকে পাগলের মতো ভালোবাসে এবং এখনই ও আমাকে কল বা মেসেজ করছে। এই কাজটি তোমাকে কিন্তু প্রতিদিন রাতে শোবার আগে তোমাকে করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে এটি কেন কাজ করে, ঠিক আছে? তো অনেকেই প্রশ্ন করে আমি এখানে বসে বললে অন্যজন কিভাবে জানবে? বন্ধু, এই মহাবিশ্বে আমরা সবাই একে অপরের সাথে শক্তির মাধ্যমে যুক্ত, মানে এনার্জির মাধ্যমে। তোমরা জানো, তুমি যখন গভীর বিশ্বাস নিয়ে কারো কথা ভাবো তখন তোমার মস্তিষ্ক থেকে টেলিপ্যাথিক সিগন্যাল সেই ব্যক্তির কাছে পৌঁছায়। তুমি যখন ঘুমানোর আগে এই পজিটিভ কথাগুলো নিজের মনকে বলবে, তখন সেই ব্যক্তির স্বপ্নে বা অবচেতন মনে তোমার কথা বারবার আসতে থাকবে। সে অস্থির হয়ে পড়বে তোমার সাথে যোগাযোগ করার জন্য। কিন্তু বন্ধু, এর একটি সতর্কতা আছে, মানে কি করতে হবে। তুমি তো এগুলো করলে, মনে রেখো এই টেকনিকটি কেবল তখনই কাজ করবে যখন তুমি নিজে পজিটিভ থাকবে। যদি তোমার মনে ভয় বা সন্দেহ থাকে যে কাজ হবে কি হবে না, কাজ হবে তো, এই রকম বিভিন্ন যদি সন্দেহ তোমার মধ্যে কাজ করে, তাহলে কিন্তু বন্ধু এটি কাজ করবে না। তার কারণ বিশ্বাসই হলো আসল শক্তি। এটি ইউনিভার্সের উদ্দেশ্যে তুমি করবে এবং তুমি প্রতিটা দিন ঠিক যেভাবে বললাম সেইভাবে তুমি ঘুমানোর আগে পাঁচ থেকে দশ মিনিট আগে তুমি যদি এই প্রক্রিয়াটি করো, এই লাইনটি বলো, তাহলে বন্ধু তোমার পার্টনার সে যেখানেই থাকুক, যে অবস্থাতেই থাকুক না কেন, সেই মানুষটি কিন্তু তোমার কথা ভাবতে বাধ্য হবে। এবং শুধু বাধ্য হবে না, সেই মানুষটি কিন্তু তোমাকে কল করবে, এটুকুন হান্ড্রেড পারসেন্ট। একটা কথা মনে রাখবে, এখানে অবিশ্বাসের জায়গা কিন্তু নেই। যদি তোমার মনে হয় যে এটা আদৌ কাজ করবে কি কাজ করবে না, তাহলে এটা করো না বন্ধু। তার কারণ তোমার মধ্যে যদি অবিশ্বাস থাকে তাহলে এই প্রক্রিয়াটি কখনোই কিন্তু কাজ করবে না। তাই তোমাকে এটা করতে হবে।
আজ রাত থেকেই এটিকে শুরু করো এবং টানা একুশ দিন চালিয়ে যাও, আর মনে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রাখো। দেখো কিভাবে মিরাকেল তোমার জীবনে বন্ধু ঘটে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও এবং তোমা তোমার অভিজ্ঞতার কথা কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। তো এই রকম যদি ভিডিও আরও চাও তাহলে কমেন্টে অবশ্যই লিখবে যে চাও, তাহলে আমি আরও এই রকম ভিডিও তোমার জন্য নিয়ে আসব। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.